নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি খুব কম সময়ের মধ্যে আপনাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি। এটা কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া কোনোদিন সম্ভব হতো না। আমার ভিডিও আপনারা খুব পছন্দ করেছেন, এটা আমার কাছে সবথেকে বড় পাওনা। টেলারিংয়ের কাজ শেখাতে গেলে একটা হিউজ পরিমাণে খরচা আছে। আপনাদের ভালোবাসা এইভাবে পাশে থাকলে আমি এইভাবে কাজ শিখিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনোদিনও সম্ভব হবে না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই কাজ ঘরে বসে করা যায়, তার জন্য কিন্তু আমাদের খুব ভালোভাবে কাজ শিখতে হবে, কাজ করতে হবে। চেন সিস্টেমে আমাদের কাছে কাস্টমার আসবে, কাস্টমার কিন্তু অটোমেটিক আমাদের কাছে আসবে। তার জন্য কিন্তু আমাদের খুব ভালোভাবে কাজ শিখতে হবে, ভালো কাজ করতে হবে। অবশ্যই যারা নতুন অবশ্যই আমায় কমেন্ট করবেন, জানা শেষ নেই, একবার ছাড়া দশবার জিজ্ঞেস করবেন, আমি পাশে আছি, পাশে থাকবো, আমি বলে দেবো। আর আজকের আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজের হাতায় হেমপট্টি কীভাবে লাগাবেন। ব্লাউজের হাতায় হেমপট্টি না লাগালে ব্লাউজের হাতা কিন্তু incomplete. তাহলে কিভাবে আমরা সেটা জয়েন করব, হাতায় হেমপট্টি লাগাবো আমি দেখাবো খুব সোজা। তো আজকে আমি দেখাবো যে হাতায় হেমপট্টি কিভাবে লাগাতে হয়। এটা হাতার কাপড়ের সোজা দিক, এই হাতার কাপড় সোজা দিক নিয়ে নিয়েছি। এর ওপরে এই যে দেড় ইঞ্চি চওড়া করে যে পট্টি কেটেছি, হাতার মুড়ি থেকে একটু বড়, সেটা আমি এখানে রাখলাম। এর উপরে মুখের সাথে মুখ মিলিয়ে এইভাবে রেখে দিলাম। রেখে এবার আমি লাইনিং পার্টটাকে নেবো। লাইনিং পার্ট এর ওপরে লাইনিং পার্টটাকে দেবো এইভাবে, এই যে একদম মুখে মুখ মিলিয়ে লাইনিং পার্ট দিলাম। দেওয়ার পরে এরপরে আমি একটা সেলাই দিয়ে দিয়ে নেবো, যেভাবে আমরা সেলাই দিই সামনে সেইভাবে, যে পরিমাণে তিন সুতো চওড়া করে সেলাইটা দিয়ে নিলাম। এরপরে এই যে লাইনিং পার্টটাকে আমি সোজা করে নিলাম, নিয়ে এই যে পট্টিটা যেটা জয়েন করেছি এই লাইনিং পার্টের উপরে দিয়ে দেবো। দিয়ে এই পট্টির উপর থেকে ধার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো। এইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, চাপ সেলাই দিয়ে নিলাম। এরপরে কি করব, এটাকে হাফ ইঞ্চি পরিমাণে রেখে এটাকে ফোল্ড করব এইভাবে। এই লাইনিং পার্টের উপরে কিন্তু ফোল্ডটা করব। এই যে ফোল্ড করে দিলাম, আমি চাপ মেরেছি মানে লাইনিং পার্টের উপরের দিকে এটা থেকে গেল, আর এটা ভাঁজ করে দিলাম। এই ভাঁজ করে দিয়ে এবার এটাকে আবার একটা চাপ সেলাই দিয়ে নেবো এর উপর থেকে। এটা কিন্তু হাতে হেম করতে হবে না, কিন্তু ছোট্ট একটা জিনিস এইভাবে কিন্তু দিলে হাতার সৌন্দর্যটা বেড়ে যাবে। আর আমরা যখন মাপ নিয়ে কাজ করব তখন কিন্তু এইভাবেই আমাদের জয়েন্ট করতে হবে, হাতে হেম পট্টি দিতে হবে। এই যে হেম পট্টিটা দেওয়া হয়ে গেল, এখানে গ্রিপটা মোটা হলো। এরপরে একটা আমরা এখানে চাপ সেলাই দিয়ে নেবো, আর না হলে হাতে আয়রন করে নিতে হবে। একটা চাপ সেলাই দিলে এটা চেপে বসে থাকবে এর সাথে। সামনের দিকে একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেবার পরে এরপরে যেরকম আমরা লাইনিং পার্ট যে কাপড়ের সাথে অ্যাটাচ করি সেইভাবে এইভাবে অ্যাটাচ করে নেব।
কত সুন্দর একটা হাতার পট্টি, যে হাতায় হেম পট্টি জয়েন্ট হয়ে গেল, হাতার সামনে খুব সুন্দর একটা ফিনিশিং হলো। তো বন্ধুরা এইভাবে আপনারা কাজ করুন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।